গা'জা ইস্যুতে বিশ্বের সকল মুসলিম দেশের নেতাদের প্রতি ঐক্যবদ্ধ হয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদী সমাবেশে এই আহ্বান জানান তারা। ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, তবে তিনি আরও বলেন, কারো প্রতিবাদ যেন বিশৃঙ্খলায় রূপ না নেয়। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, মুসলিম বিশ্বের মোড়লদের নীরবতার কারণে মুসলিমরা নির্যাতিত হচ্ছে। পৃথিবীর কয়েকটি পরাশক্তির সহযোগিতার কারণেই ফিলিস্তিনে হত্যাযজ্ঞ চলছে বলেও অভিযোগ করেন তিনি। ঢাকা ও ঢাকার বাইরে থেকে গাজায় হত্যার প্রতিবাদ এবং নির্যাতন ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে রাজধানীতে শোভাযাত্রা করছে বিএনপি। এই মুহূর্তে আমাদের সহকর্মী সাব্বির রোজ আছেন সেখানে, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সাব্বির, কি বলছেন বিএনপি নেতারা শোভাযাত্রা থেকে এবং তাদের এই শোভাযাত্রার বিস্তারিত তথ্য জানাবেন।
আফরিন, আপনি জানেন যে ইসরায়েলের যে ফিলিস্তিনের যে গণহত্যার বিষয়টি রয়েছে, সম্প্রতি রাফা এবং গাজায় যে গণহত্যা চালিয়েছে সেটা প্রতিবাদে সারা বিশ্বের ন্যায় আমাদের বাংলাদেশেও বিভিন্ন রকমের কর্মসূচি হচ্ছে সম্প্রতি বা এই সপ্তাহ জুড়ে। তো তারই অংশ বিশেষে বিএনপির আজকে প্রতিবাদে যে সংহতি ও প্রতিবাদ র্যালিটি, সেই প্রতিবাদ র্যালিটি করা হয়েছে মূলত ফিলিস্তিনে যে গণহত্যা, সেই গণহত্যার প্রতিবাদ জানিয়ে এই প্রতিবাদ র্যালিটি বিএনপি করেছে। এবং পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর থেকেই অসংখ্য নেতাকর্মী ঢাকা, আপনি জানেন ঢাকা সহ দেশের মহানগরগুলোতে আজকে বিএনপির এই কর্মসূচি বা এই র্যালিটি রয়েছে, একযোগে চলছে সেগুলো। তো ঢাকার যে র্যালিটি মূলত সেখানে অসংখ্য মানুষ হয়েছে। দুপুরের পর থেকে মানুষজন, নেতাকর্মী, সাধারণ মানুষ উপচে পড়া ভিড়। এবং আমরা র্যালিটি দেখেছি যে এখান থেকে নয়াপল্টন থেকে র্যালিটি মূলত কারওয়ান বাজার পর্যন্ত যাবে, এখানে মালিবাগ মগবাজার হয়ে যাবে। এবং নেতারা যেটি বলেছেন, র্যালির পূর্বে যে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেছেন যে মুসলিম বিশ্বের যে মোড়লরা রয়েছেন তাদের নিশ্চুপ থাকার ফলেই মূলত আজকে ফিলিস্তিনে ইসরায়েলের যে সহিংস বা বর্বরোচিত হত্যাকাণ্ড সেটি হচ্ছে। এবং পাশাপাশি আমাদের এই র্যালি বা বিভিন্ন কর্মসূচির পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে কার্যকর ভূমিকা নিতেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ বলেছে যে শুধু কোনো দল নির্বিশেষে নয়, দল নিয়ে নয়, দলমত নির্বিশেষে দেশের
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
আঠারো কোটি মানুষ সবাই এই মূলত গাজার সাথে আছে, মূলত ফিলিস্তিনের সাথে আছে। তো
সাব্বির সাব্বির রোজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সেখানে যুক্ত থাকুন, পরবর্তীতে আবারও যুক্ত হব আমরা আপনার সাথে। এবারে গাজা গণহত্যার প্রতিবাদ এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সারা দেশে শোভাযাত্রা করছে বিএনপি। তারই অংশ হিসেবে চট্টগ্রামে আমাদের সাথে আছেন মাসুদুল হক, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে, কথা বলবো। মাসুদ, মিছিলে নেতাকর্মীদের ভিড় কেমন দেখছেন, সেই সাথে চট্টগ্রাম থেকে নেতারা কি জানাচ্ছেন, অংশগ্রহণ কেমন?
এই মুহূর্তে আমি রয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে, এবং এখানে দেখছেন চট্টগ্রাম মহানগর উত্তর এবং দক্ষিণ জেলা বিএনপি যারা নেতৃবৃন্দ তারা রয়েছেন। এর আগে মহানগরীর বিকেল পাঁচটা বাজে জমিয়তুল ফালাহ মসজিদ থেকে একটি মসজিদের সামনে একটি সমাবেশ হয়। সে সমাবেশের পরপরই একটি একটি বিক্ষোভ মিছিল বের হয়, সেটি নিউ মার্কেট মোড়ে গিয়ে শেষ হবে। এবং এখানে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন উপজেলা থেকে আগত হাজারো নেতাকর্মী রয়েছে এবং এখানে বিএনপির হাজারো নেতাকর্মী এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছে। আমরা একটু সরাসরি আমাদের সাথে একটু আসতে চাই, একটু সরাসরি সরাসরি আসতে চাই বিএনপির নেতৃবৃন্দ, আজকের এই মিছিলটি কেন একটু বলতেন?
প্যালেস্টাইন জনগণের উপর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি ইসরায়েলের ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি প্রকাশের জন্য আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের নিয়ে চট্টগ্রামের আজকে লক্ষ লোকের সমাবেশ হয়েছে। এই সমাবেশের চিত্র শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের এই চিত্র আজকে সারা বিশ্বের ইসলামী জনগণ এই নেতানিয়াহু ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ করছে।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে এখানে এতই মানুষ, নগরীর একচল্লিশটি ওয়ার্ড সহ বিভিন্ন উপজেলা থেকে হাজারো নেতাকর্মী মিছিলে যোগ দিয়েছেন। পুরো নগরীতে আসলে তীব্র যানজট, সাথে হাজারো মানুষ এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।